আমার নবীর জীবনে সাতাইশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামছে, আমরাও নামতে হইব, ঠিক কিনা বলেন? তবে এমনিতে নামে নাই, নামতে বাধ্য করছে, কথা কন ঠিক কিনা? আমরা যদি কেউ বাধ্য করে, মধু খাওয়া যেমন সুন্নত, মিসওয়াক করা যেমন সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, আমরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নাইমা রক্ত জড়ানো যে সুন্নত, সেটাও আমরা ব্যবহার করব, ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ধীরে ধীরে আমি এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, কেউ কোনো আওয়াজ করবেন না। একটু পরে দেখবেন মাঠটা নীরব হয়ে গেছে। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবী আমার বলে না, ও তোমার হাতে তলোয়ারটা নাও। সাহাবায়ে কেরাম কি ভাইগা গেছে না তলোয়ার হাতে নিছে? আমার নবী বলছে মাঠে নামো। সাহাবীরা কি মাঠে নামছে নাকি ঘরে বসেছিল? তাহলে আমরাও সময়ে মাঠে নামতে হবে কি হবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যেমনে মাঠে নেমে গেছে। আরে বাবা, আমার নবী কি কইছে জানেননি? নবী আমার ডাক দিয়ে কই, সাহাবীরা রে, ও সাহাবীরা, শুনো শুনো, নেও নাও, তোমার কাছে তলোয়ারটা ধরো। সুবহানাল্লাহ রে, আজকে জিহাদি ওয়াজ হবে, জিহাদি ওয়াজ। আমরা আর খানকায় নাই, এখন বাইরে গেছি গে। তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় থেকে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু বলো না, ঠিক কিনা? এই জন্য আমরা খানকা থেকে রাজপথে চলে আসতে হবে রে বাবা। আমার নবীর জীবনে সাতাইশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামছে, আমরাও নামতে হইব, ঠিক কিনা বলেন? তবে এমনিতে নামে নাই, নামতে বাধ্য করছে, কথা কন ঠিক কিনা? আমরা যদি কেউ বাধ্য করে, মধু খাওয়া যেমন সুন্নত, মিসওয়াক করা যেমন সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, আমরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নাইমা রক্ত জড়ানো যে সুন্নত, সেটাও আমরা ব্যবহার করব, ঠিক কিনা? এই জন্য আমার যুবক, ধীরে ধীরে আমি এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, কেউ কোনো আওয়াজ করবেন না। একটু পরে দেখবেন মাঠটা নীরব হয়ে গেছে। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবী আমার বলে, না, ও তোমার হাতে তলোয়ারটা নাও। সাহাবায়ে কেরাম কি ভাইগা গেছে না তলোয়ার হাতে নিছে? আমার নবী বলছে মাঠে নামো। সাহাবীরা কি মাঠে নামছে নাকি ঘরে বসেছিল? তাহলে আমরাও সময়ে মাঠে নামতে হবে কি হবে না? এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যেমনে মাঠে নেমে গেছে। আরে বাবা, আমার নবী কি কইছে জানেননি? আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা আমার দেইখা দেইখা নামাজ পড়তেছো, তোমরা আমার দেইখা দেইখা ইফতার করতেছো, তোমরা আমার দেইখা দেইখা রোজা রাখতেছো, তোমরা আমার দেইখা দেইখা জিহাদ করতেছো, কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মত আমার দেখতে পারবে না, আমার পিছনে নামাজ পড়তে পারবে না, আমার সঙ্গে ইফতার করতে পারবে না, আমার সঙ্গে জিহাদ করতে পারবে না। কিন্তু তাদের অবস্থাটা কেমন হবে জানো নি? এদের মর্যাদা আমার আল্লাহ হাসরের মাঠে অনেক বাড়াইয়া দিব, কারণ তারা আমার নামটা শুই নাই পাগল হয়ে যাবে। এই জন্য যুবক রে, আমরা নবীর নাম শুই না কেমন পাগল। দুইটা কথা কম, একটা হলো তায়েফ আর একটা হলো কারবালা। যদি কারবালাটা এই মুহূর্তে হইতো, গত কয়েকদিন আগে গাজার মধ্যে ইসরায়েলের বাচ্চারা আক্রমণ করছে। আমার তৌফিক যতটুকু আছে আমি ততটুকু কিছু টাকা পয়সার খাবার পাঠাইছি গাজাতে, ফিলিস্তিনে আমি খাবার পাঠাইছি। আরে বাবা, এই মুহূর্তে আমি যদি ফিলিস্তিনে খাবার পাঠাইয়া থাকি, মাইক ধরে বলতেছি, এটা রেকর্ড হচ্ছে, আমি টাকা পাঠাইছি, বাজার কিনা সেখানে দেওয়াইছি। আমার তো মনে হয় যদি এই মুহূর্তে কারবালা হইতো, আর এজিদি মুসলমানরা পানি বন্ধ করছিল, দৌলতপুরের মানুষ বাড়িঘর বেচা ফুরাতের প্রান্তরে পানি নিয়ে হাজির হয়ে যেত। এই জন্য আমার যুবক, আরেকটা কথা বলবো, তায়েফের কথা। দেখছেননি নবীর কথা বললে কেমনে লাফ মারে? তায়েফের জমিনে বিয়াদবরা আমার নবীরে পাথর মারছে। আর ওই তায়েফের জমিনে যদি কুমিল্লার পোলাপানগুলা থাকতো, ওই পাথরের বরাবর বুকটা পাইতা দিত, একটা পাথরও আমার মোস্তফার বদন মোবারকে লাগতে দিতাম না।
নারায়ে রিসালাত, নবী ওলির দুশমনেরা, নবী ওলির দুশমনেরা, ফারুকীর রক্ত, আল্লামা ফারুকীর রক্ত, আল্লামা রশিদের রক্ত, আল্লামা তাহেরি হুজুর।
নবী যদিও মদিনায়, আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? কেমন জানেননি? নবীর চক্ষু মুবারককে আমাদের চোখের মতো, নবীর পসিনা মুবারককে আমাদের ঘামের মতো, নবীর পায়খানা মুবারককে আমাদের মতো। আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো, আমি নবী যাহা শুনি তোমরা তা শুনো।